আলাইকুম প্রিয় ভবিষ্যৎ ক্যাডার অফিসার বৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আহ আপনারা আসলে অনেকেই আমাকে অনেক ধরনের ভিডিও করার জন্য অনুরোধ করেন, কিন্তু দেখা যায় আসলে সময় হয়ে ওঠে না বা মানে একই দিনে আসলে তো একাধিক ভিডিও দেওয়াও সম্ভব না, যে কারণে আমি সবার অনুরোধ একসাথে রাখতে পারি না। আমি চেষ্টা করি যে পর্যায়ক্রমে আহ যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার। আপনারা অনেকে আমার আমাকে বলেছেন যে প্রিলিমিনারির জন্য সাধারণ বিজ্ঞান যে অংশটি, সেই অংশটির জন্য প্রস্তুতি আপনারা কিভাবে গ্রহণ করবেন এই বিষয়টি নিয়ে আমি একটা এপিসোড করি। তো আপনাদের কথা মাথায় রেখে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে সাধারণ বিজ্ঞান অংশে আপনাদের কি বই পড়তে হবে এবং কোন টপিক গুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো কিভাবে কোন জায়গা থেকে পড়বেন, আমি সেই বিষয়গুলো আলোচনা করব। তো আপনারা সবাই জানেন যে বিসিএস প্রিলিমিনারিতে বিজ্ঞান অংশে আছে পনেরো নম্বর, ঠিক আছে? এই পনেরো নম্বর আপনারা যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট অনেকে কিন্তু খুব ভয় পেয়ে যান যে এই পনেরো নম্বর আল্লাহ কি হবে কি হবে, কিন্তু আপনাদেরকে আমি আশ্বস্ত করে রাখছি যে এই যে যে পনেরো নম্বর, এখানে আপনাকে কোনো মানে খুব বড় মাপের কোনো সায়েন্টিস্ট হওয়ার কোনো দরকার নেই এই বিজ্ঞানটি পারার জন্য। এই বিজ্ঞানটা একেবারে খুব সাধারণ বিজ্ঞান, যা যেটা আমরা হচ্ছে আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ডের যারা সাধারণ বিজ্ঞান পড়েছিলাম সেই লেভেলের সাধারণ বিজ্ঞান। এবং এখন তো আপনি একটা বিশাল সময় পড়াশোনা করবেন, তো এইটা পড়ে আপনি খুব বেশি আপনাকে আপনার যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছে তারা আপনাকে খুব বেশি পিছনে ফেলতে পারবে না, একটু কনসিয়াসলি পড়াশোনাটা করলেই হলো। তো এই সাধারণ বিজ্ঞান পাঠটার জন্য আপনাদেরকে যে বুক রেফারেন্স হিসেবে আমি যেগুলো দেবো সেটা হচ্ছে প্রথমে নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান, যেটা আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের জন্য ছিল, সেই বইটি আপনারা সংগ্রহ করবেন সেই বইটি আপনারা সংগ্রহ করবেন। তার সাথে আপনারা নবম দশম শ্রেণীর সায়েন্সের যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা বই আপনারা রাখবেন দুই একটা চ্যাপ্টার দেখার জন্য, এবং এই বইগুলো আসলে আপনাদের রিটেনের জন্য বেশি দরকারি হবে। আর প্রিলিমিনারির জন্য আমার কাছে প্রফেসরসের বইটা ভালো লেগেছিল। প্রফেসরসের একটু বিগত বছরের প্রশ্নগুলো একটু বেশি, তো এ কারণে বিজ্ঞান পাঠটা আমি প্রফেসরসটাকে বেশি প্রেফার করেছিলাম। তবে যখন আপনারা এই একটু মানে ডিটেইলে পড়বেন, ডিটেইলে মিনস যে চ্যাপ্টার ধরে ধরে পড়বেন, সেখানে আবার আমার কাছে জর্জের বইটা ভালো লেগেছে। তো এই দুইটা বই যদি মিক্স করে পড়তে পারেন সেটা আমার জন্য, আপনাদের জন্য মনে হয়, আমার কাছে মনে হচ্ছে যে সেটা আপনাদের জন্য ভালো হবে। তো এই তো গেল বুক লিস্ট। আর তার সাথে আপনাদের তো জব সলিউশন, মডেল টেস্ট এগুলো তো আছেই, ডাইজেস্ট, এগুলো তো ডাইজেস্টটা খুবই অল্প পরিমাণ থাকে বিজ্ঞান এবং কম্পিউটার, এটা দেখা যায় একদিনেও পড়ে ফেলা যায়, ঠিক আছে? এগুলো একটু ডাইজেস্ট থেকে একটু বেশি পড়ার আপনারা চেষ্টা করবেন এই বইগুলো থেকে। আহ তো এখান থেকে আমি আগে আপনাদেরকে সিলেবাসটা বিশ্লেষণ করে এবং সিলেবাসের ইম্পর্টেন্ট টপিক যেগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা দেখতে থাকবেন একেবারে পঁয়ত্রিশতম বিসিএস থেকে শুরু করে এই যে ছিচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি হলো, সবগুলোতেই কিন্তু এই বিজ্ঞান অংশে বিগত বছরের প্রশ্ন দেখা গিয়েছে যে ছয়টি সাতটি থেকে শুরু করে বারো তেরোটি পর্যন্ত কিন্তু অনেক সময় বিগত বছরের প্রশ্ন ছিল। তো বিগত বছরের প্রশ্ন আবার ইদানিং মাঝে মাঝে দেখা যায় দু একটা বিসিএস একটু কঠিন প্রশ্ন করে, দু একটা বিসিএস এ দু একটা সাবজেক্ট কিন্তু একটু কঠিন করে, তো তখন আবার দেখা যাবে একটু ডিটেলে পড়তে হয়। তো আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ডিটেলে আলোচনা করব। প্রথমে আমরা আসি, ও আচ্ছা, এখানে বিজ্ঞান এবং আহ বিজ্ঞান অংশে আপনাদের তিনটি পার্টে বিভক্ত। হ্যাঁ, একটা হচ্ছে ভৌত বিজ্ঞান, একটা হচ্ছে জীববিজ্ঞান, আর একটা হচ্ছে আধুনিক বিজ্ঞান। তো এই টপিক, এখানে অনেকগুলো টপিক দেওয়া আছে আপনাদের সিলেবাসে। এই টপিক গুলো কিভাবে পড়বেন এবং এই টপিক গুলোর মধ্যে কোনটি বেশি ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমি একটু আপনাদেরকে বলে যাব। তো প্রথমে আছে আপনাদের পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা থেকে কিন্তু প্রতিবারই মোটামুটি প্রশ্ন আসে। আপনারা বিভিন্ন ধরনের যে পদার্থগুলো আছে এগুলোর ধর্ম, এগুলোকে কি রকম আচরণ করে, এই বিষয়গুলো পড়ে ফেলবেন, এখান থেকে দেখা যায় প্রশ্ন আসে। এরপরে অ্যাটমের গঠন, এখানে এই অ্যাটমের গঠনটা থেকে কিন্তু প্রতি বছরই একটা আহ প্রশ্ন চলে আসে। আইসোটোপ, আইসোটোন, ইলেকট্রন, প্রোটন, এই যে যে ইয়েগুলো কোনটা কোন ধরনের, এগুলো কিন্তু চেনার কিছু উপায় আছে, সেগুলো একটু আপনারা টেকনিক্যালি মুখস্থ করে রাখার চেষ্টা করবেন। এরপরে আছে কার্বনের বহুমুখী ব্যবহার, এখান থেকেও কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে, ঠিক আছে। যেমন ওই যে গ্রাফিন, একচল্লিশতম বিসিএস এ এসেছিল গ্রাফিন। এরপরে হচ্ছে আপনাদের অ্যাসিড, ক্ষার এবং লবণ, এখান থেকেও কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে। যেমন ওই লিটমাস লবণ নিয়ে একটা প্রশ্ন আসে রেগুলার। এরপরে কোনটি অ্যাসিডিক কোনটি ক্ষারীয়, সাবানের কাজ, এটি কিন্তু আসে। এই প্রশ্নটি মানে প্রিলিমিনারি থেকে রিটেনে বেশি আসে এই চ্যাপ্টারটা। তো এটা আপনারা হচ্ছে নবম দশম শ্রেণীর যে সাধারণ বিজ্ঞান বই সেখান থেকে পড়ে ফেলবেন। এরপরে ভৌত রাশি এবং পরিমাপ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। পরিমাপের বিভিন্ন এককগুলো, ভৌত রাশিগুলো যেগুলো আছে সেগুলো একটু আপনারা খুব ভালো মতো এগুলো আয়ত্তে রেখে দেবেন। এরপরে চুম্বক থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে। চুম্বকের চ্যাপ্টারটা একেবারে গাইড বই থেকে এবং সাধারণ বিজ্ঞানের যে সাধারণ বিজ্ঞান আছে, এবং আপনারা হচ্ছে এখান থেকেও পদার্থবিজ্ঞান বই থেকেও কিন্তু এই চুম্বকটা খুব ভালো মতো পড়ে ফেলবেন। চুম্বকটা কিন্তু রিটেনে আবার আলাদা একটা চ্যাপ্টারই আছে চুম্বক, ঠিক আছে। তো ওইখানে আপনাদের দুটি একসাথে পড়লে দেখা যাবে দুটিই কভার হয়ে যাবে। এরপরে তরঙ্গ শব্দ থেকেও প্রতি বছরই প্রশ্ন আসে, এটা আপনার ডাইজেস্ট থেকে পড়ে ফেলবেন, এখান থেকে প্রতি বছরই আহ একটি প্রশ্ন চলে আসে। এরপরে হচ্ছে তাপ, আলো। আলো থেকে আলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আলো হচ্ছে আপনার প্রিলিমিনারি রিটেন দুটার জন্য ইম্পর্টেন্ট। আলোর পরে বিভিন্ন রশ্মি, হ্যাঁ, বিভিন্ন আলোক রশ্মি, এগুলো থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন চলে আসে। ইলেকট্রনিক্স, আধুনিক পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স থেকে প্রশ্ন আসে, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে ওরকম আসে না। এরপরে শক্তির উৎস ও প্রয়োগ, এটা থেকে খুব বেশি প্রশ্ন আসে না। নবায়নযোগ্য এবং পারমাণবিক এই দুটো শক্তি থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, মানে কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস, এখান থেকে কিন্তু প্রতি বছরই দেখা যায় একটা দুটো প্রশ্ন চলে আসে, ঠিক আছে। পারমাণবিক শক্তির উৎস কিন্তু দেখা যায় দিয়ে দেয় যে কোনটি শক্তি রূপান্তর, ঠিক আছে। শক্তি রূপান্তরটা কিন্তু আপনার খুব বেশি আসে যে আলোক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর, বিদ্যুৎ শক্তি, কোনটি তাপ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তর করে, এরকম একটা এক্সাম্পল দিয়ে এটা পরীক্ষার প্রশ্ন দিয়ে দেয়। হ্যাঁ, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের আলোক যন্ত্রপাতি, এটা এখান থেকে আসতে পারে। মৌলিক কণা, বিভিন্ন ধরনের মৌলিক কণা, এগুলো থেকে প্রশ্ন আসে। ধাতব যৌগ, অধাতব পদার্থ, আহ এগুলো থেকে আসে। এরপরে জারণ বিজারণ থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে। জারণ বিজারণটা আপনারা হচ্ছে আহ খুব চমৎকার ভাবে করে ফেলবেন। তেজস্ক্রিয়তা থেকে কিন্তু আপনাদের প্রতি বছরই প্রশ্ন আসে। তো তেজস্ক্রিয়তা থেকে আপনারা তেজস্ক্রিয়তার একক কি, তারপর তেজস্ক্রিয়তাকে আবিষ্কার করেছেন, একেবারে এটা থেকে কিন্তু একটু ডিটেলে আপনারা পড়ে নেবেন, এখান থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। এরপরে জীববিজ্ঞান, জীববিজ্ঞান থেকে কিন্তু আবার খুব সহজ প্রশ্ন হয়। এখান থেকে আপনারা একেবারে ওই বইটা, গাইড বইটা, তারপর হচ্ছে আপনাদের এই বইগুলো ধরে ধরে পড়ে ফেলবেন। এখানে কিন্তু খুব বেশি কঠিন কিছু নেই। যেমন প্রথমে আছে টিস্যু, টিস্যু থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন হয়। হ্যাঁ, টিস্যু কোনটি, টিস্যু কয় প্রকার, আবার এনিমেল টিস্যু কয় প্রকার, যত ধরনের প্রকারভেদ আছে টিস্যুর প্রকারভেদটা তত ধরনের প্রকারভেদটা সুন্দর মতো করে ফেলবেন। এরপরে জেনেটিক্স, জেনেটিক্স থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, জেনেটিক্সটাও খুব ডিটেলে পড়ে ফেলবেন। এরপরে জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্য যে প্রাণী জগতের, উদ্ভিদ জগতে যতগুলো পর্ব আছে, টর্ব আছে, এগুলো ডিটেলে পড়ে ফেলবেন। এরপরে এদের ডাইভার্সিটি, এরপর নমেনক্লেচার, যেটা তারা বিভিন্ন বৈজ্ঞানিক নাম, উদ্ভিদ এবং প্রাণীর বিভিন্ন বৈজ্ঞানিক নাম যে আছে সেগুলো পড়বেন। এরপরে হচ্ছে আপনার আছে সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণ থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন আসে, ঠিক আছে। অবাধ সালোক সংশ্লেষণ, সবাত সালোক সংশ্লেষণ এবং সালোক সংশ্লেষণের যে উপাদানগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন আসে। আর ভাইরাস ব্যাকটেরিয়া থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন আসে। ভাইরাস ব্যাকটেরিয়া থেকে প্রশ্ন যেগুলো হয় সেগুলো হচ্ছে আপনার কোনটি ভাইরাস জনিত রোগ বা কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ, এটা কিন্তু প্রতি বছরই দেখা যায় একটা প্রশ্ন দিয়ে দেয়। সঞ্চালন, আচ্ছা এই মানব দেহের মধ্যে এই যে রক্ত থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসবেই। হ্যাঁ, একেবারে মানব দেহে কত লিটার রক্ত থেকে শুরু করে একেবারে রক্তকণিকার একেবারে ইন ডিটেইল যা যা আছে সব করে ফেলবেন। এরপরে বিভিন্ন ধরনের রোগ, স্নায়ু রোগ, স্নায়ু রোগ, এগুলো যতগুলা রোগ, ডায়াবেটিক, এগুলা সব ধরনের রোগের রোগ থেকেও কিন্তু একটা প্রশ্ন চলে আসে। খাদ্য পুষ্টি, এই চ্যাপ্টারটা আপনারা হচ্ছে ওই সাধারণ বিজ্ঞান আহ বই থেকে পড়বেন, এখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। আছে কোনটা কোন ধরনের ভিটামিন জাতীয় খাবার, এই ধরনের প্রশ্ন চলে আসে, এগুলো দিয়ে দেবেন। এরপরে হচ্ছে মাইক্রোবায়োলজির কিছু অনুবীক্ষণিক কিছু ব্যাপার আছে, এগুলা থেকেও প্রশ্ন আসে, এগুলাও আসতে পারে। এরপরে আছে হচ্ছে প্ল্যান্ট নিউট্রিশন, প্ল্যান্ট নিউট্রিশন থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে, ঠিক আছে।
মুখ্য প্ল্যান্ট নিউট্রিশন কোনটা, তারপর হচ্ছে গৌণ কোনটা, এবং কোনটির অভাবে উদ্ভিদের কি ধরনের ক্ষতি হতে পারে, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রতি বছরই দেখা যায় চলে আসে। তো এবার আমরা আলোচনা করব আধুনিক বিজ্ঞান। আধুনিক বিজ্ঞানে কিন্তু বেশ কয়েকটি টপিক আছে ইম্পর্টেন্ট, কিন্তু খুবই সহজ, এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি ক্যাপচার করে ফেলতে পারবেন। ঠিক আছে, তো আধুনিক বিজ্ঞানে আছে আপনার উম প্রথমে পৃথিবী সৃষ্টির ইতিহাস, এটা খুবই সহজ, যে কোনো একটা গাইড বই ধরে নেবেন অথবা আপনার ওই সাধারণ বিজ্ঞান যে বইটা আছে ওটা, তো গাইড বইটা পড়া ভালো, কারণ এগুলোর পরে আবার আপনি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে পারছেন, দেখেই আপনি বুঝতে পারবেন যে কি ধরনের প্রশ্ন আসে। এরপরে কসমিক রে, ব্ল্যাক হোল, হিগের কণা, হ্যাঁ এগুলো একেবারে পার্ট বাই পার্ট করে ফেলবেন, খুব বেশি কঠিন কিছু এখানে নেই। বায়ুমণ্ডল, টাইট বায়ুমণ্ডল, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু বেশ কিছু চ্যাপ্টার আছে, এগুলো কিন্তু আবার ভূগোলেও আছে, তো ভূগোলে পড়লে এগুলো হয়ে যাবে, এখান থেকে পড়লে ভূগোলে হয়ে যাবে। ঠিক আছে, তো এই যে এই যে সাইক্লোন, সুনামি, এগুলো সুনামি আহ কোনটা কোন জায়গায় সাইক্লোন কোনটাকে কোন জায়গায় না কোন নামে ডাকে, কোন বছর কোন ঝড় হয়েছে, এই জিনিসগুলো কিন্তু সাম্প্রতিক থেকেও আবার প্রশ্ন আসে যে মানব দেহটা খুবই ইম্পর্টেন্ট, মানব দেহের একেবারে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ভালো মতো পড়বেন, রোগ ও প্রতিকার এটা কিন্তু ভালো মতো পড়বেন, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। ঠিক আছে, এরপরে সংক্রামক রোগ, এটা ভালোভাবে পড়বেন, কারণ দেখা যায় যে মানে কিছুদিন পর পরই একটা সংক্রামক রোগ চলে আসে, তো এটা কোন ভাইরাস ঘটিত নাকি ব্যাকটেরিয়া ঘটিত রোগের কি ধরনের লক্ষণ দেখা যায়, এই ধরনের বিভিন্ন ধরনের টাইপের প্রশ্ন আসে। এগুলো একটু যেগুলো একটু সাম্প্রতিক রোগ টোগ আছে সেগুলো একটু বেশি ভালো মতো করে ফেলবেন। জীবাণুটাও সেম, বিভিন্ন রোগের জীবাণু, এখানে জীবাণু বলতে বিভিন্ন রোগের জীবাণুকেই বোঝানো হয়েছে, তাহলে কোন রোগের জীবাণু কোনটা সেই জিনিসগুলো একটু ভালো মতো করে ফেলবেন। মা ও শিশু স্বাস্থ্য, এখানে কিন্তু খুব ভালো মতো আপনারা পড়ে ফেলবেন, এটা বিজ্ঞান বই থেকে একটু পড়ে ফেলতে পারেন। এখানে একেবারে মাতৃত্বকালীন যে বিভিন্ন ব্যাপারগুলো আছে, হ্যাঁ বাচ্চাদের আহ যে কিছু যত্ন সংক্রান্ত কিছু ব্যাপার আছে, এই ব্যাপারগুলো কিন্তু প্রতি বছরই প্রশ্ন চলে আসে। এরপরে ভ্যাকসিনেশনটাও কিন্তু আসে, হ্যাঁ মানে কোন সময় কোন টিকা, আমাদের আহ তেতাল্লিশতম বিসিএস এ কিন্তু চলে এসেছে যে পনেরো সপ্তাহ। তারপরে এইচআইভি, এইচআইভি একটু ডিটেইলে পড়বেন, টিবি, পোলিও, তারপরে হচ্ছে আরো কিছু রোগ আছে যেটা আর কি সাম্প্রতিক কোনো রোগ যদি থাকে সেই রোগগুলো কোনটা কোন ধরনের ভাইরাস ঘটিত নাকি ব্যাকটেরিয়া ঘটিত, এগুলো পড়ে ফেলবেন। তারপরে হচ্ছে জোয়ার ভাটা, এটা তো আপনার ওই ভূগোলেও থাকবে, এখান থেকে পড়ে ফেলবেন। তারপরে হচ্ছে এই যে বিভিন্ন ধরনের এপি, সেরি, পিসিকালচার, হর্টিকালচার, হ্যাঁ এইগুলো হচ্ছে কোনটা কোন ধরনের কালচার, যেমন হচ্ছে পিসিকালচার কে নিয়ে আলোচনা করে, হ্যাঁ এই ধরনের একটা প্রশ্ন চলে আসে, তো এটাও একটু ভালো মতো পড়বেন। এখানে বইতে দেখবেন অনেকগুলো কালচারের নাম আছে, ওগুলো একটু মাথায় রাখবেন, ওগুলো পড়ে ফেলবেন। তো মোটামুটি সিলেবাস ধরে ধরে আর বই ধরে ধরে আপনারা পড়ে ফেলবেন। আসলে এখানে বলে দেওয়ার মতো বা পড়িয়ে দেওয়ার মতো কোনো কিছু নেই, আপনারা নিজেরাই পড়লে বুঝবেন। তো নিজেরা পড়াশোনা করেন ভালোভাবে আর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করেন, মডেল টেস্ট দেন, তাহলে দেখবেন যে আপনারা খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলতে পেরেছেন। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু।